হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি অনেক খুশি, কেন জানেন? আজকে আমি আমার আপুর পেজ থেকে অর্ডার দিয়েছি। দেখো পার্সেলটা চলে এসেছে। আমি কিন্তু অনেক এক্সাইটেড, এটা কিরকম দেখতে হবে আর এইটার ভিতরে কি কি আছে। এই ক্যাচিটা দিয়ে এখন আমরা কাটবো। কস্টিপ লাগানো আছে, কস্টিপটাকে কাট। ইস, কত কস্টিপ। পার্সেল। ওয়াও, আপনারা দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি। ওয়াও, এটা হলো একটা কিউট একটা তাস। এটা আমার অনেক পছন্দ হয়েছে, অনেক সুন্দর এটা। দেখেন কি সুন্দর এটা, আমার অনেক পছন্দ হয়েছে। চলো দেখি আর কি কি আছে। ওয়াও, কি সুন্দর একটা কিউট একটা ক্লিপ, অনেক কিউট এটা, অনেক পছন্দ হয়েছে আমার। অনেক সুন্দর রংধনু আছে, স্টার আছে, ফুল আছে, তরমুজ আছে, ফ্লাওয়ার আছে, তরমুজ আছে, ললিপপ আছে, ফ্লাওয়ার্স আছে, ললিপপ আছে, ললিপপ আছে। দেখেন এটা হলো একটা ম্যাট লিপস্টিক, এটা অনেক কিউট মিনি লিপস্টিক, অনেক কিউট। দেখেন আমার এটা অনেক পছন্দ হয়েছে। কয়টা কালার? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কালার। এটা হলো একটা কিউট একটা ক্লিপ, অনেক সুন্দর এইটা। দেখি এটা সুন্দর। এটা হলো একটা ফ্লাওয়ার্স, ফ্লাওয়ার্স না বাটারফ্লাই, সরি ফ্লাওয়ার্স বলে দিয়েছি। এটা হলো একটা কানের দুল, এটা কিন্তু অনেক সুন্দর। কয়টা এখানে দেখি তো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা কানের দুল। আর এগুলো আমি পরবো, আমি কান ছড়িয়েছি, অনেক সুন্দর দেখতে। চলো আরো দেখি। এটা হলো একটা সেফটি পিন, অনেক হেজাব পিন এইটা আর আর এইগুলা হিজাব পিন।
হিজাব।
একটা হলো পিঙ্ক কালারের, একটা হলো ব্ল্যাক কালার, একটা হলো অ্যাশ কালারের। এই দেখেন, চলো আরো দেখি, আমার অনেক ভালো লাগছে এগুলো দেখে। ওয়াও, এটা হলো দুধের রিং, অনেক সুন্দর। এটা হলো আঙ্গুরের রিং, এটা হলো বাটারফ্লাই, এটা এম এর রিং, সুন্দর সুন্দর বেরোচ্ছে। চলো দেখি। ওয়াও, একটা হেয়ার না কি জানি বলে ব্যান্ড, অনেক সুন্দর এটা। দেখেন কি সুন্দর। পরে আপনাদেরকে খুলে খুলে দেখাবো প্যাকেট। এখন প্যাকেট থেকে এইটা হলো একটা হিজাব টিফিন, অনেক সুন্দর দেখতে এইটা। হুম, এইটা রিং মনে হয়, দেখেন এটা অনেক সুন্দর।
রিং।
আমি নিজেও জানি না কি কি অর্ডার দিয়েছে আমার আপু আমার জন্য। আমি তো দেখে অনেক খুশি হচ্ছি।
হুম।
দেখেন একটা হ্যান্ডসাপ, কি কিউট। এটা আমি এতদিন কিনতে চাচ্ছিলাম, এখন আমার আপু আমাকেই suprise দিয়ে দিয়েছে। অনেক কিউট, দেখেন আমি অনেক খুশি হয়েছি। এটা হলো একটা সানগ্লাস। কিভাবে খুলবো?
প্যাকেট খুলো। হুম।
প্যাকেট খুলে দেখাচ্ছি, দাঁড়ান। অনেক সুন্দর। দেখো একটা সানগ্লাস। দেখেন আমাকে কিরকম লাগছে, কমেন্ট বক্সে জানাবেন। অনেক সুন্দর এই চশমাটা রেখে দিলাম। দেখি আর কিছু আছে নাকি।
বের করো এটা।
এখন আমরা এই বক্সটাকে আনবক্সিং করব। কেচিটা কোথায়? চলো এটাকে এখন আমি আনবক্সিং করবো। এটার ভিতরে কি আছে চলো দেখি। এত বড় প্যাকেটে কি আছে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ওয়াও, এটা তো একটা কিউট একটা ব্যাগ, দেখেন। দাঁড়াও খুলে দেখেছি। ও ভাই, এটার ভিতরে আবার কি দিয়ে রাখছে?
বেল।
এটা হলো ব্যাগে লাগায়, এটাও ব্যাগে লাগায়, কত রকমের চেন দিয়ে রাখছে। একটা ফুল একটা টিস্যু দিয়ে রাখছে। তো খুব সুন্দর এগুলো। এই যে প্যাকেট, এই যে এই যে আর এগুলার ভিতরে ছিল এগুলা, এই যে এগুলা দেখেন লোকটা লাগিয়ে দিয়েছি। Do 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 do. O no, আমি তো এটা খুলতেই ভুলে গিয়েছি। এই দেখো এখন আসল সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর এটা। গাইস দেখেন আমার সবগুলো জিনিস কি সুন্দর, আমার অনেক আনন্দ হচ্ছে। এই টাচটা অনেক সুন্দর, আমি একটু পরে দেখি, ব্যাগটা খুলে নই। ও পরে গিয়েছে। হাই গাইস, এগুলো হলো সব চাইনা প্রোডাক্ট। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার আপুর পেজে নক দিয়ে দিবেন। এগুলো সব জিনিস আরো সুন্দর সুন্দর নিউ জিনিস আমার আপুর পেজে পেয়ে যাবেন। আমার আপুর পেজে, ইনস্টাগ্রাম পেজে আপনারা নক দিবেন। আর আরো নতুন নতুন এগুলোর থেকে অনেক সুন্দর জিনিস আপনারা প্রোডাক্ট পেতে পারবেন। গাইস, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো, লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমার ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের জন্য বিদায়, টাটা, সি you, আসসালামু আলাইকুম। আপনাদের সবাই ভালো থাকবেন। আমার কোন জিনিসটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ইনস্টাগ্রাম পেজে আপনারা অবশ্যই টাচ দিয়ে দেখবেন। গাইস, আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে দিবেন আর লাইক সাবস্ক্রাইব করে দিবেন, করতে কিন্তু ভুলবেন না। আবারও আপনাদের সামনে হাজির হব। Bye bye.